জঙ্গলের পাশে একটা ছোট কুঁড়ে ঘরে থাকে এক গরিব ছেলে, নাম তার রুদ্র। তার সাথে থাকে তার প্রিয় ঠাকুমা, যিনি খুব অসুস্থ, কিন্তু রুদ্রকে ভালোবাসেন প্রাণের থেকেও বেশি। তাদের ঘরে নেই বিদ্যুৎ, নেই পর্যাপ্ত খাবার, আর ছেলেটি জঙ্গলে কাঠ কেটে জীবিকা চালায়। প্রতিদিনের মতোই একদিন রুদ্র যায় জঙ্গলে কাঠ কাটতে, কিন্তু হঠাৎ একটা পুরনো গাছ কেটে ফেলতেই মাটির নিচ থেকে বেরিয়ে আসে একটা পুরনো লোহার সিন্দুক। সে একটু ভয় পায়। তারপর ধীরে ধীরে সিন্দুকটা খুলে দেখে ভিতরে আছে পুরনো সোনার মুদ্রা, রত্ন ও একটা চিঠি, যাতে লেখা, এই ধনটি যার প্রয়োজন সেই পাবে, কিন্তু সেটা তার জন্য নয়, অন্যদের ভালো করার জন্য। রুদ্র প্রথমে আনন্দে আত্মহারা হয়ে পড়ে, কিন্তু সে জানে শুধু নিজের জন্য নয়, এই ধন ব্যবহার করতে হবে অন্যদের জন্য। সে বাড়ি ফিরে আসে ঠাকুমাকে নিয়ে শহরের বড় হাসপাতালে। তার চিকিৎসা হয়। তারপর সে নিজের গ্রামের অন্য গরিব শিশুদের জন্য একটা ছোট স্কুল খুলে ফেলে। রুদ্র নিজের ঠাকুমার পাশে বসে বলছে, তোমার আশীর্বাদই আমার সবথেকে বড় ধন।
আসল ধন শুধু সোনা নয়, ভালোবাসা, ত্যাগ আর নৈতিকতাই সবার উপরে।
পার্ট টু জন্য কমেন্টে জানাবেন। এই ভিডিওতে দশ হাজার লাইক চাই। রুদ্রের এই গল্প যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সাথে। আর এমন আরও হৃদয়স্পর্শী গল্প পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন Khokan Kahini Shorts চ্যানেলটিকে। আপনাদের ভালোবাসাই আমাদের নতুন গল্পের অনুপ্রেরণা।